যাই না ইয়া বাইরে দেখি ঘুরে ঘুরে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আলমগীর, কি মনে করে?
এই তো ভাই আইছি, দেখা লাগে আপনার লাগে।
কে লাগে? তোমরা রে তো পাওয়া জানা, তোমরা এখন আকাশে উড়ো, হ্যাঁ? আর বিপদে বললে খালি ভাইয়ের কথা মনে হয়। কি মনে হয় রে?
বড় ভাই আছে, বড় ভাই কাছে আইন না ছোট ভাইরা,
হ্যাঁ না না, কামের কথা কও, সল্টু মল্টু আলাপ না করে যেই কাজে আইসো এটা কও। বাইরে ভাই অনেক ব্যস্ত।
কিছু কাজ আছে আইন বইয়া কই
কি ভাই কও,
বল না কই বড় ভাই মানুষ।
বলো বলো, কি মনে করে?
বলছিলাম কি ভাই, কিছু টাকা পয়সা লাগতো,
কিতিয়া দেখি বা
কাম আছে,
টাকা কত?
দেন না 100-150 টাকা দেন,
100 টাকা। তুমি তো 100 টাকা দেওয়ার পরে তুমি আড়াই দেবা। আচ্ছা 50 টাকা দিয়ে দিতে চলো, বিপদ আগে উদ্ধার করো।
50 টাকা হইব।
হইব 50 টাকা হইব।
আচ্ছা তো থাকেন ভাই, হ্যাঁ যাই, আবার দেখা হবে।
আচ্ছা আচ্ছা। আলমগীর টাকা দিলাম 50টা টাকা, ও তো আমার ফোন ধরতেছে না, ও তো টাকা ফেরত দেওয়ার কথা। দেখি রিং হইতাছে, ও ফোন তুলে না, রিং হইতাছে, ফোন তুলে না। এই জন্যই টাকা পয়সা দিতে চায় না। বিপদে বললে ঠিকই চলে আসে। দেখা যাক এখন কি হয়। বারবার ফোন দিচ্ছি, ফোন তুলতেছে না, কি অবস্থা? হ্যাঁ কি যে করি ছেলে পেলে নিয়া। এখন আমার টাকা লাগবো, এখন ফোন ধরে না, কি যে করবো, ফোন তো ধরতেছে না। এটা যে পাইতাছি না, দেখি সামনে গিয়ে নি পাই, দেখা যাক কি হয়। এখন পাইছি। কি রে আলমগীর, তুই এন মোবাইল টিপস কি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কি অবস্থা, ভালো আছেন নি
আজকে এই হাসি কামাইবো না।
ভাই? ভালো আছেন
তোমারে যে টাকা দিলাম, টাকা যে দেওয়ার কথা ছিল, টাকা দাও নাকে।
ভাই? আমি একটা কাজে ব্যস্ত ছিলাম তো, যার কারণে আমি যাইতে পারি না
তোমারে কতদিন আমি ফোন দিছি বলো, তোমার ফোন তোলো না। কি ফোন আসে নাই মোবাইলে?
ভাই। মোবাইল তো ওইটা নষ্ট হয়ে গেছিল গা, পরে আবার একটা নিলাম তো, যার কারণে আপনার নাম্বারটা পাই না
এই হলো আমরা সমস্যা, নষ্ট হয়ে গেছে মোবাইল। তোমার ফোনে ফোন ঢুকে, তুমি বলো নষ্ট হয়ে গেছে, টাকাটা দেওয়া কি আমার অপরাধ?
ভাই। না আপনার তো অপরাধ না, হ্যাঁ তো আমার ফোনটা তো নষ্ট হয়ে গেছে, যার কারণে আমি ঠিক করতে পাই না, পরে নতুন মোবাইল নিচ্ছি তো, যার কারণে আপনার নাম্বারটা পাই নাই। মানে নিয়ে তো ছিলাম কালকে যাবো আপনার সাথে দেখা করবো
এখন ভাই আমার টাকাটা দিল না, টাকা নাই।
ভাই। টাকা আছে, আর কিছু লাগবে আর কি, মানে কাল পরশু, কাল পরশু লাগবে, আজকে লাগবে না, আজকে আছে আপনার কাছে।
কি আরো টাকা দিতাম তোমারে? না না, তুমি আমার যে টাকা এটা আগে ফেরত দাও, তারপরে যদি আরেকবার লাগে এ পরে দিব মনে।
হুম
দাও টাকা, দাও টাকা দাও।
নেন ভাই। আচ্ছা তো আপনি, আমি কালকে আসতেছি, একটু কাজ আছে।
বলো কাজ আছে। এই যে টাকা পয়সা দিয়ে দিবা, মানুষকে টাকা যখন নিবা তখন এই টাকা ফেরত দিয়ে দিবা।
হ্যাঁ
এই এখন দর্শকের সম্পর্কে কি তুমি কিছু বলবা? তোমার এই ভিডিও থেকে আমরা কি শিখলাম? একটা প্রবাসী ভাই যখন একটা মানুষকে টাকা দেয়, সেই টাকা ফেরত দেয় না, বলে মোবাইল বন্ধ, এ হয়েছে সে হয়েছে, এগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত শিকার হচ্ছি। সেজন্য আপনাদের মাঝে সচেতনমূলক আমরা একটা ভিডিও ধারণ করলাম। এটা থেকে আপনারা শিখবেন, বুঝবেন, জানবেন। এটা অনেক কিছু জানার আছে। আজকে আমি প্রবাসী, আমি বিপদে পড়বো, পরশুদিন আমার ভাই বিপদে পড়বে। সেই জন্য আপনারা যারা প্রবাসে আছেন সবসময় চেষ্টা করবেন, বেতন আপনারা যাই আছে টাকা পাঠাই দিলে 400-500 টাকা নিজের কাছে রাখার জন্য চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী আবারও ভালো কোনো ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব। এই যে মাসুম, এখন মাসুমের কাছ থেকে আমরা কিছু শুনবো। মাসুম বলো।
তো ভাই, এই যে এখন যে ভিডিও দেখলেন, এটা কিন্তু খুবই বাস্তবতা, ঠিক আছে? তো এখন সব দেশে, মালয়েশিয়া বলতে না, সব জায়গায় আপনি আজকে টাকা দিবেন, 500 দেন, 1000 দেন, দেওয়ার পরে করে কি, সে বলে ভাই আজকে না কালকে, কালকে না পরশু, পরে সে হারায় যায়, তাকে আর পাওয়া যায় না। আমরা খুঁজেও তাকে আর পাই না। যদি এক সময় দেখা হয় তখন বলে ভাই আমার মোবাইল খারাপ হয়ে গেছে, ভাই আমার একটু ফ্যামিলিতে একটু সমস্যা হয়েছে, যার কারণে আপনি দিতে পারেন না, এরকম ভাই চলে। তো আপনার সবাই, হ্যাঁ, কাউকে টাকা দেওয়ার আগে বুঝে শুনে দিবেন, না বুঝে শুনে আপনার কাউকে কারোর সাথে লেনদেন করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।